ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদান মুবারক উপলক্ষে গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদে কুরআন শরীফ এর কিছু গুরুত্বপূর্ণ সূরাগুলো সহিশুদ্ধভাবে সহিশুদ্ধভাবে শেখার উদ্দেশ্যে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি আপনাদের জন্য নিয়ে এসেছি সহিশুদ্ধভাবে কুরআন শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ সূরাগুলো। আজকে যে সূরাটি আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো তা হচ্ছে সুরা_ফালাক। সুরা_ফালাক ইনশাআল্লাহ আজকে আমরা সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা পড়াই চলি। প্রথমে আগে হরফগুলোকে চিহ্নিত করব, তারপরে হরকত, বানান, উচ্চারণ, মশক। প্রথমে যে বর্ণ রয়েছে সেটা হচ্ছে কফ, লাম, আলিফ, আইন, ওয়াও, জাল, বা, রা, বা, আলিফ, লাম, ফা, লাম, কফ, মিম, নুন, শিন, রা, মিম, আলিফ, ফা, লাম, কফ, ওয়াও, মিম, নুন, শিন, রা, আইন, আলিফ, সিন, কফ, আলিফ, জাল, আলিফ, ওয়াও, কফ, বা, ওয়াও, মিম, নুন, শিন, রা, আলিফ, লাম, নুন, ফা, তা, তা, ফা, ইয়া, আলিফ, লাম, আইন, কফ, দাল, ওয়াও, মিম, নুন, শিন, রা, হা, আলিফ, সিন, দাল, আলিফ, জাল, আলিফ, হা, সিন, দাল। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমে হরফগুলোকে চিহ্নিত করলাম। এরপরে সেগমেন্ট আমরা এখন হরকত, মদ, মাখরাজ, বানান এগুলো আমরা করবো ইনশাআল্লাহ, শিখব। কফ, লাম, পেশ, কুল। একটা হচ্ছে কুল আর একটা হচ্ছে কুল। এখানে হবে কুল, কুল। হামজা জবর আ, আইন, ওয়াও, পেশ, উ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদরার হরফ এক আলিফ টান হবে আ উ। জাল পেশ যু, আউযু। বা জের বি, র বা জবর রব, বি রব, বা লাম জের বিল, বি রব্বিল, ফা ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি, মিম নুন জের মিন, শিন রা জবর শার, রা জের রি, মিন শাররি, মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ মদর হরফ এক আলিফ টান, মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, ফালাক, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, রা জের রি, শার রি, সিন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গ, হামজা জের ই, দাল আলিফ জবর জা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, রা নুন জের রিন, শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর খা, ফা নাফা, সা খারা জবর সা, নাফা সা, তা জের তি, নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, উ ক, দাল জের দি, ফিল উকাদি, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, রা জের রি, শার রি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। আলহামদুলিল্লাহ আমরা বানান উচ্চারণ করলাম। এখন আমরা একটা করে আমরা উচ্চারণ করব। কুল আ উযু বি রব বিল ফা লা ই মিন শার রি মা খ লা ক ওয়া মিন শার রি গ সি ইন ই দা ওয়া ওয়া বা ওয়া মিন শার রিন নফ ফা সা তি ফিল উ ক দি ওয়া মিন শার রি হা সি দিন ই দা হা সা দা। আলহামদুলিল্লাহ আমরা একটা করে হরফ উচ্চারণ শিখলাম। এখন একটা করে শব্দ উচ্চারণ করব। কুল আউযু বিরাব্বিল ফালাকি মিন
আউযু বিরাব্বিল ফালাকি
শাররি মা খালাক
শাররি মা খালাকা ওয়া মিন শাররি
ওয়া মিন শাররি গাসিকিন
গাসিকিন ইযা ওয়াকাবা ওয়া মিন শাররি
ইযা ওয়াকাবা ওয়া মিন শাররিন নাফফাসাতি
নাফফাসাতি ফিল উকাদি ওয়া মিন শাররি
ফিল উকাদি ওয়া মিন শাররি হাসিদিন
হাসিদিন ইযা হাসাদা।
ইযা হাসাদা। আলহামদুলিল্লাহ, আমরা একটা করে শব্দ উচ্চারণ শিখলাম। এখন দুই তিনটা করে অথবা একটি আয়াত আমরা ইনশাআল্লাহ উচ্চারণ শিখব। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
এখানে হবে কুল না হয় হবে কুল। কুল জিহ্বার গোড়া থেকে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারণ করতে হয়।
কুল
আর জিহ্বার আগা থেকে তার বরাবর উপরে একটু সামনে, জিহ্বার আগা থেকে তার বরাবর একটু সামনের দিকে অগ্রসর হয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে হয় কাফ। কাফ আমাদের নর্মাল হয়ে যায়, কিন্তু কফ এটা একটু কষ্ট করে উচ্চারণ করতে হয়। আমাদেরকে খেয়াল করতে হবে কফ। কুল কুল আউযু
কুল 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 আউযু আউযু
আউযু। আইন কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়, হলকের মধ্যাংশ থেকে উচ্চারণ করতে হয়। উ রু, জাল নরম করে জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল উচ্চারণ করতে হয়, অর্থাৎ নরম করে উচ্চারণ করতে হয়।
উ
রু রু, বাতাস বের হবে না।
ইউ
রু বিরব্বিল বিরব্বিল, রয় জবর হলে রা না হয়ে হবে র।
ইউ বিরাব্বিল বিরাব্বিল
বিরব্বিল
বিরাব্বিল ফালাকি
ফালাকি, ওয়াকফ করার কারণে ফালাক ফালাক, আবার শেষে কফ সাকিন হওয়ার কারণে কলকলা করে পড়তে হয়।
ফালাক
ফালাক ফালাক ফালাক।
ফালাক ফালাক ফালাক
মিন শাররি মা খালাক
মিন শাররি মা খালাক
মিন শাররি মা খালাক
মিন শাররি মা খালাক খালাক খালাক
খালাক খালাক ওয়া মিন শাররি গাসিকিন
ওয়া মিন শাররি গাসিকিন
ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি إذا وقب.
ওয়া মিন শাররিন নাফফাসাতি
ومن شر النفاثات
ফিল উকাদ
في العقد.
ফিল উকাদ।
في العقد.
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر النفاثات في العقد.
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر النفاثات في العقد.
ওয়া মিন শাররি হাসিদিন
ومن شر حاسد
ইযা হাসাদ।
إذا حسد.
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
এবার আমরা ফাইনাল শেষ পড়ব। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিল ফালাক
قل أعوذ برب الفلق
মিন শাররি মা খালাক
من شر ما خلق.
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ومن شر غاسق إذا وقب.
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر النفاثات في العقد.
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
আলহামদুলিল্লাহ, আমরা সুরা_ফালাক সহিহ শুদ্ধভাবে শিখলাম। আল্লাহ তাআলা সকলকে সুরা_ফালাক সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আসুন আমরা এখন দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা রমজানুল মুবারক মাসে মাওলা মুসল্লিদেরকে নিয়ে সহিহ শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো। মাওলা সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি আছো সকলের জন্য মাওলা কোরআনে পাক পাঠ করা আসান করো। আল্লাহ হাইলাতি আনতা ওয়াসিলাতি ইয়াদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফযালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।